এত গার্ড কেন লাগবে? গার্ড ছাড়া বের হতে পারেন না, গার্ড ছাড়া বাজারে বের বাইতে যাইতে পারেন না। বোঝা গেল মানুষ আপনি হইতে পারেন নাই। সুরাতান আবু জেহেল আছেন, সুরাতান নমরুদ আছেন, সুরাতান ফেরাউন আছেন, সুরাতান উতবা শাইবা আছেন, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ হন না। হলে কেন ভয় থাকবে? আপনি তো এখন ঘুমাই যাবেন রাস্তার উপর, ওই কাঙ্গালের মতো ঘুমাই যাবেন। আপনার কেন ঘুম নাই? আপনার কেন সারা রাত টেনশন করতে হয়? তাহলে বোঝা গেল আপনার এই চিন্তাটা বাজে চিন্তা, আপনার এই চিন্তাটা কোন চিন্তা, রুচি সম্মত না, ভালো না, জাতির জন্য উন্নয়ন না, জাতির জন্য ভালো না। যে চিন্তা আপনাকে প্রশান্তি দিবে, যেই ফিকির আপনাকে প্রশান্তি দিবে, খানায় প্রশান্তি দিবে, মুখে রুচি ভালো দিবে, ঘুম ভালো দিবে, স্বাস্থ্য ভালো থাকবে, চেহারাটা সুন্দর থাকবে, কোনো ভয় ভীতি থাকবে না। আপনার এই চিন্তা একশো পার্সেন্ট সত্য, একশো পার্সেন্ট হালাল, একশো পার্সেন্ট ভালো। বাবা দেই, ধন্যবাদ দেই, মারহাবা দেই। মৌতের আগ মুহূর্তে যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ কইরা ঈমান আইনা জাহান্নামে যাইব না জান্নাতে যাইব, ওরও ধারণা ছিল যে হ্যাঁ হ্যাঁ এই কালেমা সত্য। কে কেন এতদিন কালেমা পড়লো না? কয় আমার তো খুদাইগিরি থাকে না, আমার তো দাপটগিরি থাকে না, আমার তো বড় শক্তিশালী থাকে না, আমার তো বড় নেতাগিরি থাকে না। এই দুনিয়ার ভিতর নেতাগিরি করার জন্য মুসার এই কালেমা কালেমার বিরোধিতা করছে, মাওলার কালেমার বিরোধিতা করছে। মুহূর্তের ভেতরে জানতে পারছে শেষ সময় যে হা আমার খোদাইগিরি কবরে গেলে আর কোনোদিন কাজে আসবে না, হাসরে কাজে আসবে না, মিজানে কাজে আসবে না, ফুলসিরাতে কাজে আসবে না, কোন জায়গায় কাজে আসবে না, আমি তো জাহান্নামী হয়ে যাব। জান্নাতে যাইতে গেলে কালেমা ছাড়া উপায় নাই। এবার আল্লাহ তাআলা বলে না না না, শেষ সময় আয়ু শেষ হয়ে যাবার সময় কালেমা কোনো কবুল হবে না। জিব্রাইল মুখের ভেতরে নাকের ভেতরে মাটি ঢুকে যাতে করে দিয়ে যাতে করে কালেমা না পড়তে পারে। কারণ ও যত বড়ই ফেরাউন হোক, আমি তো রহমওয়ালা দিলওয়ালা, ও যদি পইরে ফেলে আমার দিলে মায়া লাইগা যাইতে পারে, ওরে মাফ কইরা দিতে পারে। এই জন্য তাড়াতাড়ি যা, প্রেমের কালেমা পইরা আমার রাগ ঠান্ডা যেন না হয়, ওকে পড়তে পারা নিষেধ বাধা দে। এই জন্য ফেরাউন শেষ সময় কালেমা পড়তে পারে নাই, ওকে আল্লাহ তাআলা শাস্তি দেওয়ার জন্য কালেমা নসিব করে নাই। তুমি কোন সময় কালেমা পড়বা, তুমি কোন সময় ভালো হবা, তুমি কোন সময় সুন্দর মানুষ হবা, কোন সময় তুমি ভালো মানুষ হবা? ভালো মানুষ তুমি রাস্তা দিয়ে একা হাইটা গেলে মানুষ তোমারে সালাম দেবে, তোমাকে হেফাজত করবে। এখন পর্যন্ত রাস্তা দিয়ে ভালো মানুষ হাইটা, তুমি কেন এত ক্ষমতাশালী হয়ে একা একা রাস্তায় হাঁটতে পারো না? তুমি কেন এত বাহাদুর হইয়া নিজের বাড়িতে বাজার থেকে একা একা যাইতে পারো না? তোমার কেন দুই চারজন মানুষ তোমার পিছনে থাকা লাগে? বোঝা গেল ওমরের মতো তুমি মানুষ হও নাই, আবু বকরের মতো মানুষ হও নাই, তুমি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ হও নাই, তুমি আলীর মতো মানুষ হও নাই, সাহাবায়ে কেরামের মতো মানুষ হও নাই। তুমি যদি সোনার মানুষ হইতা, তোমার বাজার থেকে তুমি বের হইলে বৃষ্টি হইলে মানুষ বলতো চেয়ারম্যান সাহেব আপনার মাথার উপর ছাতি ধরলাম, আপনি কেন কষ্ট করেন, আপনার ছাতাটা লইয়া যান, নয় আপনার হাই গাই দিয়ে আসি, আপনি কেন ভ্যানে উঠবেন, আমার মোটর সাইকেল আছে, আসেন চলেন আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দিই। আপনি কেন গার্ড, এত গার্ড কেন লাগবে, গার্ড ছাড়া বের হতে পারেন না, গার্ড ছাড়া বাজারে বের বাইকে যাইতে পারেন না। বোঝা গেল মানুষ আপনি হইতে পারেন নাই। সুরাতান আবু জেহেল আছেন, সুরাতান নমরুদ আছেন, সুরাতান ফেরাউন আছেন, সুরাতান উকবা সাইবা আছেন, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ হন না। হলে কেন ভয় থাকবে? আপনি তো এখন ঘুমাই যাবেন রাস্তার উপর, ওই কাঙ্গালের মতো ঘুমাই যাবেন। আপনার কেন ঘুম নাই? আপনার কেন সারা রাত টেনশন করতে হয়? তাহলে বোঝা গেল আপনার এই চিন্তাটা বাজে চিন্তা, আপনার এই চিন্তাটা কোন চিন্তা, রুচি সম্মত না, ভালো না, জাতির জন্য উন্নয়ন না, জাতির জন্য ভালো না। যে চিন্তা আপনাকে প্রশান্তি দিবে, যেই ফিকির আপনাকে প্রশান্তি দিবে, খানায় প্রশান্তি দিবে, মুখে রুচি ভালো দিবে, ঘুম ভালো দিবে, স্বাস্থ্য ভালো থাকবে, চেহারাটা সুন্দর থাকবে, কোনো ভয় ভীতি থাকবে না, আপনার এই চিন্তা একশো পার্সেন্ট সত্য, একশো পার্সেন্ট হালাল, একশো পার্সেন্ট ভালো, বাহবা দেই, ধন্যবাদ দেই, মারহাবা দেই, না আরো যা কিছু আছে সব দেই। যেই চিন্তা আপনাকে ঘুমাইতে দেয় না, যেই চিন্তা আপনাকে আরো পঞ্চাশটা মিথ্যা কথা সাজাইতে হয়, যেই চিন্তা আপনাকে আরো বিভিন্ন জিনিস, এটা খারাপ চিন্তা। এই জন্য ইয়াজি চিন্তা করলো ভালো মানুষের বসায় রাখলে ওরা দিয়ে আবার নেতৃত্বে থাকবো না, নেতৃত্ব থাকবো না, উড়া উড়াইয়া ওয়ালিদ ইবনে মুগীরার বাদ দেওয়ার সাথে সাথে আরেকজন বহাই দিল। এবং সেনা প্রধানের যিনি ছিল তারও বাদ দিয়া ওই আব্দুল্লাহ ইবনে জুবাইরের ভাই একজন আছে, আব্দুল্লাহ ইবনে জুবাইরের ভাই একটু অন্য টাইপের ছিল, ওরে সেনা প্রধান বানাই দিল, ভাইয়ের বিরুদ্ধে বাইরে লাগাই দিল, পরে বানাই দিল সেনা প্রধান, ইয়ে থেকে কর্মী থেকে সেনা প্রধান বানাই দিল, যাতে করে বাইরে ভাই মারতে পারে আর ইতিহাস হয়ে যায়। হ্যাঁ, বাইরে ভাই মেরে ফেলছে। আব্দুল্লাহ ইবনে জুবাইর মক্কার দিকে রওনা করলেন। এই নতুন যে সরকার হইল, গভর্নর হইল, তাকে তিনি হুকুম দিল সেনা প্রধানকে, আব্দুল্লাহ ইবনে জুবাইরের ভাইকে, তাড়াতাড়ি বিশ হাজার সৈন্য নিয়ে যাও, তোমার ভাইরে তুমি ফিরাও, নয়তো হত্যা করে ফেলবা, সবার হত্যা করে ফেলবা। মক্কার ভেতরে তারা চলে আসলেন, এক জায়গায় অবস্থান করলেন, বাহিনী নিয়ে আসলেন, একজন খবর আসলো, মক্কার গভর্নর আমাকে পাঠিয়েছে আপনাদেরকে এখান থেকে ফেরত যাইতে, ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করো, যদি না যান আপনাদের সাথে যুদ্ধ। সাথে সাথে আব্দুল্লাহ ইবনে জুবায়ের কিছু সৈন্য মোতায়েন করে সৈন্য তৈরি করলেন, যাদের সাথে যুদ্ধ করতে হবে বিশ হাজার সৈন্য, অল্প কিছু অল্প কিছু সৈন্য নিয়ে এদের সাথে যুদ্ধ করে আবার আব্দুল্লাহ ইবনে জুবায়ের বিজয় হইলেন, মক্কার ভেতরে থাকলেন, এদেরকে পরাজয় করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। বিশ হাজার সৈন্য পারে নাই, এই যে হয়তো হাতে দুই একশো লোক।
কারণ যখন মুমিন জানে যে আমি তো মরলেই শহীদ, শহীদ হইলেই তো আল্লাহর মাকামে জান্নাতে চলে যাব, তখন আর মারলে তো আরো পজিশন বাড়ে, আল্লাহর কাছে পজিশন বাড়ে, মারলে বাড়ে, মরলে বাড়ে, মারলে বাড়ে, মরলে বাড়ে, তাহলে এর তো কোনো লসই নেই। এই জন্য এরা মরতে ভালো লাগে, মরতেও ভালো লাগে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য অল্প সংখ্যক মা এই শক্তি নিয়ে যখন মারে তখন সবাই গায়ে করে, আরো ওরা চিন্তা করে মরলেই জাহান্নাম, যতটুকু সময় যদি মারার সুযোগ পাই তাহলে একটু টুস করে মারলাম, না পারলে দিলাম বাস দিছি তো, কারণ মরলে জাহান্নাম।